দেখো বাগানের গোলাপটা কি সুন্দর লাগছে না? কি দারুণ অপূর্ব লাগছে না গোলাপটা? তোমাদের কেমন লাগছে প্লিজ একটু জানিও। আর দেখো আরও কত রকম গাছ আছে, বোগেনভেলিয়াগুলো অসাধারণ সুন্দর লাগছে। তো এই যে গাছগুলো তোমরা দেখছো এগুলো তো পরেও দেখতে পাবে তুমি ভিডিওতে, কেমন লাগছে একটুখানি জানিও। হ্যালো এভরিওয়ান, তো সবাই কেমন আছো? তো আজকে চলে এলাম নতুন এক রকম ভিডিও নিয়ে, তোমরা দেখতে থাকো যে আমার একটা বাগান আছে, আমার বাগানে কি কি গাছ লাগিয়েছি তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে আমাকে প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা দেখতে থাকো, চলো দেখাচ্ছি আমার বাগানের ফুল। দেখো ফার্স্ট অফ অল এখন দেখো বাগানের ফুলগুলো কি দারুণ দেখতে লাগছে। তো এই গাছগুলো দেখো, তোমাদেরকে দেখানোর জন্য আজকের আমার বাগানটা কীরকম করে সাজিয়েছি। যদি ভালো লাগে প্লিজ একটু বলো আমাকে। আর দেখো এই যে দেখো ফুলগুলো কেমন হয়েছে, অসাধারণ লাগছে না? ফুলগুলো দারুণ লাগছে, আমার তো খুবই ভালো লাগছে। দেখো ব্রোকেন ভুলিয়াগুলো দেখো, এই দেখো এটা হচ্ছে কালারটা কত সুন্দর কালার এসছে গাছগুলোতে। তো এটা দেখো, এটা একটু হোয়াইট টাইপের বোগেনভেলিয়া। এই দেখো এটা কি ফুল আমি জানি না নামটা, বাট এটা দেখো মানে হলুদ কালারের বোগেনভেলিয়া, দেখো কি লাগছে। আর রেড কালারের বোগেনভেলিয়া দেখতে অসাধারণ, অস মানে অসাধারণ দেখতে লাগছে দেখো। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি বাগানে কি কি গাছ আছে আমার, ভালো লাগলে একটু জানিও। আজকে ভাবলাম একটা ব্লগ ভিডিও করি, তো কি নিয়ে করব সেটাই। এটা দেখো মস গাছ, ফার্ন, ঠিক আছে। আর এই দেখো এই ফুলগুলো দেখো কেমন লাগছে, কিছু কিছু ফুল শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, বাট ভালোই লাগছে। তোমাদের কেমন লাগছে তোমরা জানিও, তোমাদের বাগানে কি এরকম এরকম গাছ আছে? পাতাবাহারি গাছগুলো দেখো, এই যে ফুলটা দেখতে পাচ্ছ এটা মেঘালয় থেকে নিয়ে এসেছিলাম, ফুলটা অসাধারণ সুন্দর না? দেখো গাছের পাতার কালারগুলো কি সুন্দর এসছে। আর এই যে গাছগুলো দেখো এটা কয়েন গাছ, ঠিক টাকার মতো দেখতে না কয়েন গাছগুলো? তো তোমরা দেখো এই যে বোগেনভেলিয়া গাছগুলো, সুন্দর সুন্দর ফুল এসছে, ফুলে মানে মনটা ভরে যায়, দারুণ ফুল ফুলে না, মনে একটা আলাদা রকমের আনন্দ অনুভূতি হয়। এই যে দেখো এটা হচ্ছে কি গাছ, ফার্ন গাছ। এই দেখো এইগুলো হচ্ছে এক ধরনের গাছ। তো সব গাছের নাম আমি বলতে পারবো না। দেখো এই কালারটা কি অসাধারণ লাগছে, দেখো কি দারুণ কালার। আর এই দেখো এই গাছটাতে দেখো এই কালারটা দেখো খুব সুন্দর না? এই গাছটা আমার তো ভীষণ ভালো লাগে। কালারটা পুরো মপ কালার টাইপের কালারটা কি দারুণ না?
আর দেখো এই যে গাছগুলো, এইটা হচ্ছে, এই গাছটা হচ্ছে মেঘালয় থেকে আনা। কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে কিন্তু তোমাদের জন্য। আর এই দেখো জবা, জবার কালারটা দেখো, এখানে অনেকগুলো জবা আছে। এই কালারটা দেখো কেমন লাগছে। এই দেখুন বোগেনভেলিয়ার কালারটা অসাধারণ, অসাধারণ, জাস্ট ফাটাফাটি। এই দেখো পাতাবাহার গাছ, লাল, এই ফুলও এসে গেছে গাছটাতে। তো আরও তো চমক আছে তোমাদের জন্য, দেখাবো, ভিডিওটা আস্তে আস্তে দেখতে থাকো। এই দেখো পাতাবাহার গাছটা দেখো, কি দুর্ধর্ষ দেখতে। এই জবা ফুলটার কুঁড়ি এসছে এখন, এখনো ফুল ফোটেনি, কুঁড়ি এসছে। আহ, এগুলো দেখো, এগুলো মনে হয় নয়নতারা গাছ। এটা বড় হয়ে গেছে, গাছটা বড় হয়ে গেছে। এটা দেখো পুরো কচু গাছের মতো দেখতে, কিন্তু পাতাটা কি সুন্দর কালার এসছে। এটা এক ধরনের গাছ। আর তোমাদের ইন্টারেস্টিং জিনিস তো এবার দেখাতে চলেছি, আমার গোলাপ। কার কার লাগবে প্লিজ একটু কমেন্ট করে জানাবে কিন্তু। গোলাপ, গোলাপ গাছটা কেমন লাগছে বলো। তারপরে এই যে বোগেনভেলিয়া গাছ কিছু রয়েছে, কিছু এই টাইপসের কিছু গাছ রয়েছে। তারপরে একটা তো ইন্টারেস্টিং গাছ দেখাবো তোমাদেরকে। দেখো সেটা আমার বেল গাছেতে মানে বাঁধা আছে। এই যে দেখো, এটা হচ্ছে, এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা হচ্ছে মেঘালয় থেকে এনেছি, ঠিক আছে? অর্কিড গাছ। দেখো শিকড়গুলো গাছের গায়ে ধরে নিয়েছে অলরেডি। অর্কিড গাছ। তো এই অর্কিডটা মেঘালয় থেকেই আনা।